নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো জীবনে যদি সর্বদা সুখী থাকতে চান বা বিভিন্ন প্রকার ঝামেলা থেকে মুক্ত হতে চান, তাহলে এই ৭টি কথা সর্বদাই গোপন রাখার চেষ্টা করুন। বন্ধুরা, কথায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই সারাদিন আপনি যত মানুষের সাথে মিশুন না কেন বা যত কথাই বলুন না কেন, এই ৭টি কথা অবশ্যই চেষ্টা করুন গোপন রাখতে। একান্ত প্রিয়জন বা পরিবার ব্যতীত সবার সামনে এই কথাগুলো কখনোই বলবেন না, না হলে বিপদে পড়বেন। তাই একটু সতর্ক থাকুন, দেখবেন আপনি সুখী হচ্ছেন এবং বিভিন্ন প্রকার অবাঞ্ছিত ঝামেলা থেকে মুক্ত হতে পারছেন। তাই আজ এই রকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং সবার সাথে শেয়ার করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন, যত্রতত্র বকবক করলে অনেক সময় দেখা যায় অতি গোপন কিছু কথাও মুখ থেকে বেরিয়ে যায়, আর তখনই তৈরি হয় নানান সমস্যা, আর তখন আম এবং ছালা দুটোই হারাতে হয়। এরকম পরিস্থিতি যাতে কখনোই না হয় তার জন্য নিজের প্রিয়জন বা পরিবারের মানুষদের ছাড়া এই ৭টি কথা সর্বদাই গোপন রাখুন। প্রথম যে কথাটির কথা বলবো তা হলো বন্ধুরা, পারিবারিক সমস্যা। আমাদের প্রত্যেকের পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে। হয়তো আপনার পরিবারেও কম বেশি কিছু পারিবারিক সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যার কথা পরিবারের বাইরে লোকদের বললে সমস্যার সমাধান তো হয় না, বরং এই নিয়ে অন্যদের মধ্যে অনেক রকম আলোচনা শুরু হয় এবং এর ফলে আপনার পরিবারের মান সম্মানের হানি ঘটে। তাই পারিবারিক যে কোনো সমস্যা হলে তা জনসমক্ষে কখনোই নিয়ে আসা উচিত নয়। তার থেকে সবথেকে ভালো হয় পারিবারিক এই সমস্যা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকা এবং পরিবারের অন্যদের সাথে মিলে এই সমস্যা সমাধান করার প্রয়াস করুন। একান্তই যদি এই পারিবারিক সমস্যা আপনার হাতের বাইরে চলে যায় তাহলে কোনো উপযুক্ত ব্যক্তিকে এই সমস্যার কথা জানান, যিনি এর সমাধান করতে পারেন। যত্রতত্র সবার সামনে যদি আপনি আপনার এই পারিবারিক সমস্যার কথা তুলে ধরেন তাহলে সেটা কিন্তু আপনার নিজেরই ক্ষতি। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, আপনার ধনসম্পত্তি। এটি এমন একটি জিনিস যা আমাদের জীবনে প্রয়োজন, কিন্তু এর থেকেই আবার সৃষ্টি হয় অনর্থ।
আপনি আপনার আশেপাশে তাকিয়ে দেখুন, বহু মানুষের বহু সমস্যা এর থেকেই তৈরি হয়। তার মানে এই নয় যে আমরা ধনসম্পত্তি অর্জন করব না বন্ধুরা, তা কিন্তু নয়। আপনি যত ধনসম্পত্তি উপার্জন করুন না কেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, কিন্তু এই বিষয়টি সর্বদাই গোপন রাখার চেষ্টা করুন। নিজের সম্পদের কথা কখনোই কাউকে বলতে নেই, তাহলে বিপদ বাড়বে বই কি কমবে না। কারণ আপনি যদি আপনার সম্পত্তির কথা সবার সামনে হলাও করে বলেন, তাহলে দেখবেন কিছু তোষামোদকারী ব্যক্তিদের সঙ্গে আপনি বেশ কিছু শত্রুও বানিয়ে ফেলেছেন। তাই এই কথাটি সর্বদা গোপন রাখাই শ্রেয়। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, আপনার ভক্তি এবং আপনার গুরুমন্ত্র। ভক্তি বিষয়টি কখনোই জনসমক্ষে বলে বেড়ানোর মতো নয়, কারণ ভক্তির মধ্যে নিহিত থাকে আত্মনিবেদন। যথার্থ ভক্তির সাহায্যে আমাদের আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক স্থাপিত হয়। তাই লোক দেখানো ভক্তি মনে শান্তির পরিবর্তে অহংকার তৈরি করে। এবং এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন যে আপনি যদি কখনো দীক্ষা নিয়ে থাকেন তাহলে সেই সময় আপনাকে একটি গুরুমন্ত্র দেয়া হয়। সেই গুরুমন্ত্র যাকে আমরা বীজ মন্ত্র বলি, সেই মন্ত্রকে গোপন রাখার চেষ্টা করুন এবং এই মন্ত্র মনে মনে জপ করুন, তবেই সেই মন্ত্রের পূর্ণ ফল পাওয়া যায়। চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, অন্তরঙ্গ মুহূর্ত। কোনো মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি তার অন্তরঙ্গের মুহূর্তের কথা কখনোই সবার সামনে বলে বেড়ায় না, কারণ যদি কোনো সময় এই বিষয়টি প্রকাশ্যে আসে তাহলে এর জন্য আপনার মান সম্মানের হানি ঘটবে এবং আপনি উপহাসের পাত্র হয়ে উঠবেন। তাই নিজের ব্যক্তিগত মুহূর্ত বা অন্তরঙ্গের মুহূর্তের মতো বিষয়টি সর্বদাই গোপন রাখুন। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, অপমান। কাজের সূত্রে বা অন্য কোনো ক্ষেত্রে আপনি যদি কখনো কোনো ব্যক্তির কাছে অপমানিত হন, বিশেষ করে কোনো অশিক্ষিত ব্যক্তির কাছে আপনি অপমানিত হন, তা সবার সঙ্গে কখনোই আলোচনা করতে যাবেন না। যদি এই কথাটি কখনো কারোর কাছে আলোচনা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে আরও বেশি হাসাহাসি করবে, যা আপনার আত্মসম্মানের পক্ষে খুব হানিকারক হয়। বন্ধুরা, একটি কথা সর্বদাই মনে রাখবেন, অপমানের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সামান্য অপমান তখন বহুগুণ হয়ে ফিরে আসে। তাই নিজের সাথে হওয়া অপমানগুলোকে সবার সামনে প্রকাশ্যে না আনাই বুদ্ধিমানের কাজ। যখনই কোনো ব্যক্তি আপনাকে কোনো কারণে অপমান করেন তাহলে প্রথমেই দেখুন আপনার ভুলটি কোথায়, তারপর সেটিকে সংশোধন করার চেষ্টা করুন। আর যদি কোনো অবাঞ্ছিত কারণে কোনো ব্যক্তি আপনাকে বারবার অপমান করে তাহলে তখন সেক্ষেত্রে কী করণীয় এই বিষয়টি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ষষ্ঠ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, দান। আপনার দান তখনই সার্থক হয় যখন আপনি এই দানকে গোপন রাখতে পারেন, কারণ দান সবসময় গোপন রাখা উচিত। দান কার্য জনসমক্ষে এলে দাতার মনে আত্ম অহংকার তৈরি হয়, তখন সেই দান আপনার ক্ষেত্রে কোনো ফলদায়ক ভূমিকা নেয় না। তাই আপনি যা কিছুই দান করুন না কেন, চেষ্টা করুন বিশেষ প্রয়োজন ছাড়া সেই দানের কথা সর্বদাই গোপন রাখতে। এবং সবশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো আত্মপ্রচার। এই বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে, যে ব্যক্তি নিজের ঢাক নিজেই পিটিয়ে বেড়ায় সেই ব্যক্তির সম্মানে খুব একটা দাম থাকে না, বরং তার পিছনে তাকে নিয়ে লোকেরা উপহাস করে। তাই আপনি যত বড় বড়ই কাজ করে থাকুন না কেন, সেগুলি সর্বদা নিজের কাছেই গোপন রাখুন। একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন, সত্য কখনো চাপা থাকে না। একদিন না একদিন আপনার এই কাজগুলো সকলের দ্বারাই প্রশংসিত হবে। তবে কখনোই প্রশংসার জন্য লালায়িত হয়ে কোনো কাজ করবেন না, বরং কাজ করুন সেই কাজকে ভালোবেসে। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে krishna।